স্পিকারের অনাস্থা নিয়ে যেটা আমি একটু আগে হিন্দিতে বললাম আমি সেটাই আপনাদের বাংলায় বলে দিচ্ছি স্পিকারের বিরুদ্ধে অনাস্থায় সই করতে বা অনাস্থা প্রস্তাবে সই করতে তৃণমূলের কোনো অসুবিধা নেই বা আপত্তি নেই সেই অনাস্থা প্রস্তাবে তৃণমূলের প্রত্যেকটা এমপি বিশেষ করে লোকসভার যে জন এমপি আছে সবাই সই করবে কিন্তু আমাদের বক্তব্য যে আগে অনাস্থা প্রস্তাব আনার আগে একটা চিঠি যৌথভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক তারা সবাই মিলে সই করে স্বাক্ষর করে একটা চিঠি লোকসভার স্পিকার বা অধ্যক্ষর কাছে জমা করুক যে চারটে পয়েন্টের বেসিসে আর্গুমেন্ট করা হচ্ছে ওই চারটে পয়েন্টের বেসিসে যেমন কংগ্রেসের আটজন এমপিকে সাসপেন্ড করা হয়েছে তাদের সাসপেনশান রিকনসিডার করার জন্য বা তাদের সাসপেনশান রিভোগ করার জন্য রিকনসিডার করার জন্য একটা অ্যাপিল স্পিকারের কাছে করা যেতে পারে স্পিকারকে দুদিন তিন দিনের একটা সময় দেওয়া যেতে পারে যদি কোনো ব্যবস্থা স্পিকার তার তরফ থেকে না নেয় বা আমরা যে দাবিগুলো তুলছি সেই চারটে দাবির মধ্যে যদি আমরা কোনো সদুত্তর না পাই তাহলে ধরুন আজকে সোমবার জমা করলেন মঙ্গল বুধ বৃহস্পতি আপনি সময় দিয়ে দিন যদি বৃহস্পতিবারের মধ্যে কোনো সুলাহা না হয় শুক্রবার নো কনফিডেন্স মুভ হবে কোনো অসুবিধা নেই এবং আমরা চাই যে হাউস চলুক আমরা চাই পার্লামেন্ট চলুক সরকার চায় না পার্লামেন্ট চলুক আজকে দুবার হাউস ইতিমধ্যে অ্যাডজন হয়েছে স্পিকার একবার হাউসে কিন্তু আসেনি চেয়ারে বসেনি কালকে দুটো সময় হাউস অ্যাডজান করে দিয়েছে আজ সকাল এগারোটা অব্দি আপনার যদি মানসিকতা থাকে হাউস চালানোর তাহলে আপনি আঠেরো ঘন্টা ঘন্টা ঘন্টার জন্য হাউস করবেন কেন আপনারও তো দায় দায়িত্ব আছে হাউস চালানোর দায় দায়িত্ব তো সরকারে আমরা চাই জেনারেল বাজেট নিয়ে ডিসকাশন হোক দেশের মানুষ আমাদের এখানে পাঠিয়েছে কথা বলতে সরকার হাউস চালাতে চায় না বিজেপি হাউস চালাতে চায় না বিজেপি ডিসকাশন চায় না বিজেপি যদি হাউস চালাতে চায় ডিসকাশন চায় স্পিকার এসে নিজের চেয়ারে বসুক হাউস চালাক বাজেটের ডিসকাশন শুরু হোক এমন এমন বাজেট তারা পরিবেশন করেছে দেশের সামনে যেখানে বিরোধীদের আক্রমণ হয়তো তারা নিতে পারবে ও সহ্য করতে পারবে না তাদের দুর্বলতা জনসমক্ষে চলে আসবে বিরোধীরা বলার সুযোগ পাবে আক্রমণ করার সুযোগ পাবে রাজনৈতিকভাবে আক্রমণের সুযোগ পাবে সেটা মানুষ চায় না এই সেটা বিজেপি চায় না যে মানুষের কাছে তাদের প্রকৃত স্বরূপ এই বান্দিন সময় দিয়ে যদি কংগ্রেস অনাস্থা প্রস্তাব আনে তৃণমূলের প্রত্যেকটা এমপি সই করবে আর যদি তিন দিনের বদলে আজকে আনে তাহলে আমাদের যে স্ট্যান্ড যে আমরা চিঠি দেবো তারপর তিন দিনের মধ্যে যদি আপনি ধরুন এটা ভুল করেছেন আপনাকে আমাকে সুযোগ দিতে হবে আপনি তাহলে আপনি আমাকে বলুন নরেন্দ্র মোদী আর আমাদের মধ্যে পার্থক্য কী বিজেপি আর আমাদের মধ্যে পার্থক্য কী উপরাষ্ট্রপতিকে কথা শুনছি না বলে এক ঝটকায় সরিয়ে দেওয়া হচ্ছে আমরা এদের মতো নই এদের আর আমাদের মধ্যে পার্থক্যটা তো এখানেই আমরা সুযোগ দিই সুযোগের যদি আপনি উত্তর না দেন সদুত্তর আমরা না পাই তখন আমরা তো নিশ্চয়ই করব